সালমানের মতন বিপদ আপদের মুখে সত্যের জন্য দাঁড়াইতে প্রস্তুত আছেন তো আপনারা সকলেই? ইনশাআল্লাহ। আমাদের ভালোবাসা নয় কোনো ভুল, আমাদের ভালোবাসা শ্রেষ্ঠ রাসূল। আমাদের ভালোবাসা নয় কোনো ভুল, আমাদের ভালোবাসা শ্রেষ্ঠ রাসূল। সত্যের সন্ধানে পাখির বেশে সালমান চষে বেড়ান মরুর বুকে। কত না বিপদ চাই পথ দিতে রুখে, অবশেষে সত্যের দেখা পেয়ে হাসেন সুখে। ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ। মারহাবা। জামিয়া কুরবানিয়া তালিমিয়া মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ইসলাহি মজলিস।
জামিয়া কুরবানিয়া তালিমিয়া মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ইসলাহি মজলিস।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং মাহফিলের আয়োজক যিনি প্রিয় ভাই মুহতারাম আবু হানিফা হাফিজাহুল্লাহ,
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং মাহফিলের আয়োজক যিনি প্রিয় ভাই মুহতারাম আবু হানিফা হাফিজাহুল্লাহ
উপস্থিত আছেন আর অনেক প্রিয় উলামায়ে কেরাম।
উপস্থিত আছেন, আর অনেক প্রিয় উলামায়ে কেরাম।
আমরা সকলে মিলে, আমরা যারা উপস্থিত হয়েছি সবাই, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মহানিব আমাদেরকে আজকের এই দিন পর্যন্ত আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে এবং সুস্থ রেখে আল্লাহ তাআলার বরত্ব এবং তার রাসূলের শান বর্ণনা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন।
আমরা সকলে মিলে, আমরা যারা উপস্থিত হয়েছি সবাই, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে আজকের এই দিন পর্যন্ত আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে এবং সুস্থ রেখে আল্লাহ তাআলার বরত্ব এবং তার রাসূলের শান বর্ণনা এবং শোনার জন্য তৌফিক দান করছি, আলহামদুলিল্লাহ।
সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দূত দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া খাতামুল মুরসালিন।
দুরূদ শরীফ পড়ছি বিশ্বমানবতার জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া খাতামুল মুরসালিন।
এই জগৎ সংসারে পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত এবং অনাগত ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে এসেছে, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ যিনি, সবচাইতে বেশি প্রশংসাকারী যিনি এবং সবচাইতে বেশি প্রশংসিত যিনি, প্রশংসাকারী এজন্য তার নাম আহমদ এবং সবচাইতে বেশি প্রশংসিত এজন্য তার নাম মুহাম্মদ।
এই জগৎ সংসারে পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত এবং অনাগত ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে এসেছে, সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যিনি, সবচেয়ে বেশি প্রশংসাকারী যিনি এবং সবচেয়ে বেশি প্রশংসিত যিনি, প্রশংসাকারী এজন্য তার নাম আহমদ, সবচেয়ে বেশি প্রশংসিত এজন্য তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাহি মাহফিল
ইসলাহি
আমাদের জন্য হাকিমুন নফস আসছেন, যিনি আমাদের নফসকে পরিশুদ্ধ করবেন।
আমাদের জন্য হাকিমুন নাফস আসছেন, যিনি আমাদের নফসকে পরিশুদ্ধ করবেন।
আজকের মাহফিলের মধ্যে সবচাইতে কনিষ্ঠ ব্যক্তি আমি, এলেমের দিক থেকে, বয়সের দিক থেকে, যোগ্যতার দিক থেকে, সব দিক থেকেই।
আজকের মাহফিলের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ ব্যক্তি আমি, এলেমের দিক থেকে, বয়সের দিক থেকে, যোগ্যতার দিক থেকে, সব দিক থেকে।
তারপরেও যেহেতু আমি একজন যুবক মানুষ, আমার টার্গেট যুবক ভাইয়েরা এবং সমস্ত যারা উপস্থিত হয়েছেন সবার সাথে মুজাকারা।
তারপরেও যেহেতু আমি একজন যুবক মানুষ, আমার টার্গেট যুবক ভাইয়েরা এবং সমস্ত যারা উপস্থিত হয়েছেন সবার সাথে মুজাকারা।
হাকিমুন নফস আমাদের নফসের উপর মেহনত করবেন, আমাদের নফসকে পরিশুদ্ধ করবেন।
আমাদের নফসের উপর মেহনত করবেন, আমাদের নফসকে পরিশুদ্ধ করবেন।
আমি শুধু আলোচনা করব আমার আপনার চিন্তা এবং চেতনার উপর।
আমি শুধু আলোচনা করব আমার আপনার চিন্তা এবং আমার আঘাত হবে চিন্তা এবং চেতনার উপর, যাতে করে আপনার ঘুমন্ত চিন্তা জাগ্রত হয়।
আমার আঘাত হবে চিন্তা এবং চেতনার উপর, যাতে করে আপনার ঘুমন্ত চিন্তা এবং চেতনা একটু জাগ্রত হয়। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা সকলে বলে আমিন।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় পৃথিবীতে এসেছিলেন সেই সময়ের নামটা কি ছিল বলতে পারবেন একটু কষ্ট করে?
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় এসেছিলেন সেই সময়ের নামটা কি ছিল বলতে পারবেন একটু কষ্ট করে?
আইয়ামে জাহিলিয়াতের যুগ।
আইয়ামে জাহিলিয়াতের যুগ।
এখন যদি প্রশ্ন করি জাহিলিয়াত কাকে বলে, জাহালত কাকে বলে,
এখন যদি প্রশ্ন করি জাহালত কাকে বলে, জাহালত কাকে বলে,
প্রশ্ন করব না, আমি উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
প্রশ্ন করবো না, আমি উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
অনেক সময় প্রশ্ন করলে বিব্রত হন।
অনেক সময় প্রশ্ন করলে বিব্রত হন।
বাস্তব চিন্তার সাথে যা মিলে না তাই হচ্ছে জাহালত, মূর্খতা।
বাস্তব চিন্তার সাথে যা মিলে না তাই হচ্ছে জাহালত, মূর্খতা।
আমরা কেবলমাত্র বুঝি স্কুল কলেজে না পড়লেই বুঝি মূর্খতা, না।
আমরা কেবলমাত্র বুঝি স্কুল কলেজে না পড়লেই বুঝি মূর্খতা না।
এই আইয়ামে জাহিলিয়াতের আরেকটা নাম আছে অন্ধকার যুগ, জানেন?
এই আইয়ামে জাহিলিয়াতের আরেকটা নাম আছে অন্ধকার যুগ, জানেন অন্ধকার যুগ কেন বলা হয়?
অন্ধকার যুগ কেন বলা হয়? রাতের আধারে আমি আর আপনি যদি পথ চলি,
রাতের আধারে আমি আর আপনি যদি পথ চলি,
পথের সামনে গর্ত আছে, অন্ধকার দেখা যায় না, আমি পা ফেললাম, পিছলা গর্তে পা পড়ে আমি পড়ে গেলাম।
পথের সামনে গর্ত আছে, অন্ধকার দেখা যায় না, আমি পা ফেললাম, পিছলা গর্তে পা পড়ে আমি পড়ে গেলাম।
আমার চিন্তা ছিল সামনে সমতল ভূমি, অথচ সেটা ছিল গর্ত।
আমার চিন্তা ছিল সামনে সমতল ভূমি, অথচ সেটা ছিল গর্ত।
মানে আপনার চিন্তা আর বাস্তবতার মিলে নাই।
মানে আপনার চিন্তার বাস্তবতার মিলে নাই।
এজন্য অন্ধকারকে অন্ধকার বলা হয়, আর জাহিলিয়াতের যুগকে বাস্তবতার সাথে মিলে না, এজন্য অন্ধকার যুগ বলা হয়।
এজন্য অন্ধকারকে অন্ধকার বলা হয়, আর জাহিলিয়াতের যুগকে বাস্তবতার সাথে মিলে না, এজন্য অন্ধকার যুগ বলা হয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের চিন্তা এবং চেতনায় আছে জাহিলিয়াতের যুগ আজ থেকে 1450 বছর আগে শেষ হয়েছে।
আমাদের চিন্তা এবং চেতনায় আছে জাহিলিয়াতের যুগ আজ থেকে 1450 বছর আগে শেষ হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি বলি আজকেও জাহালত আছে,
যদি বলি আজকেও জাহালত আছে,
আলোচনা করব জাহালতের উপর।
আলোচনা করব জাহালতের উপর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হলে কুরআনুল কারীমের প্রত্যেকটা আয়াতের তাফসীর যদি বুঝতে হয়, প্রত্যেকটা আয়াতের শানে নুজুল জানতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হলে কুরআনুল কারীমের প্রত্যেকটা আয়াতের তাফসীর যদি বুঝতে হয়, প্রত্যেকটা আয়াতের শানে নুজুল জানতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধুমাত্র অর্থ জেনে আয়াতের তাফসীর বোঝা যায় না, শানে নুজুল যেমন জানতে হয়, হাদিসের ব্যাখ্যা বুঝতে হলে যেমন শানে উরুজ প্রেক্ষাপট জানতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা এবং তার বরত্ব এবং শান যদি বুঝতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের শানে নুজুল আর শানে উরুজ জানতে হবে আমাদেরকে।
শুধুমাত্র অর্থ জেনে আয়াতের তাফসীর বোঝা যায় না, শানে নুজুল যেমন জানতে হয়, হাদিসের ব্যাখ্যা বুঝতে হলে যেমন শানে উরুজ প্রেক্ষাপট জানতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা এবং তার বরকত এবং শান যদি বুঝতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের শানে নুজুল আর শানে উরুজ জানতে হবে আমাদেরকে।
অনেকেই সিরাত নিয়ে আলোচনা করেছেন, হয়তো সামনে অনেকে করবেন।
অনেকেই সিরাত নিয়ে আলোচনা করেছেন, হয়তো সামনে অনেকে করবেন।
চলুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেক্ষাপটের উপর আলোচনা করি।
চলুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেক্ষাপটের উপর আলোচনা করি।
বলছিলাম, যদি বলি আজকের যুগেও জাহালত আছে, আমি রাসূলুল্লাহর প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব, যে যুগে এসেছেন সেই যুগটা ছিল জাহালতের যুগ।
বলছিলাম, যদি বলি আজকের যুগেও জাহালত আছে, আমি রাসূলুল্লাহর প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব যে যুগে এসেছেন সেই যুগটা ছিল জাহালতের যুগ।
আজকের যুগেও যদি জাহালত থাকে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহালত নিয়ে আলোচনা করব।
আজকের যুগেও যদি জাহালত থাকে, আমি রাসূলুল্লাহ নিয়ে আলোচনা করব।
আজকের যুগে যদি জাহালত থাকে, আপনার বাবার বিরুদ্ধে যদি সেই জাহালত দাঁড়িয়ে যায়, আপনার পরিবারের বিরুদ্ধে যদি সেই জাহালত দাঁড়িয়ে যায়, আপনার তন্ত্র মন্ত্র এবং দলের বিরুদ্ধে যদি জাহালত দাঁড়িয়ে যায়, বলতে পারবো কিনা বলেন?
জাহালত থাকে, আপনার বাবার বিরুদ্ধে যদি জাহালত দাঁড়িয়ে যায়, আপনার পরিবারের বিরুদ্ধে জাহালত দাঁড়িয়ে যায়, আপনার জাহালত দাঁড়িয়ে যায়, বলতে পারবো কিনা বলেন?
বলার স্বাধীনতা আছে?
বলার স্বাধীনতা আছে?
আপনি স্বাধীনতা দেন আর না দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে দিয়ে দিয়েছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
স্বাধীনতা দেন আর না দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে দিয়ে দিয়েছেন, ওয়াযাক্কির যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদের জন্য এই স্পষ্ট কথাগুলো তাদের জন্য কাজে লেগে যাবে।
মুমিনদের জন্য এই সত্য স্পষ্ট কথাগুলো তাদের জন্য কাজে লেগে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি মনে করি আপনাদের মধ্যে অনেক মুমিনিন তৈরি হয়েছে প্রিয় ভাই আবু হানিফা এর মেহনতে, এবং আপনাদের মধ্যে আমাদের যুবকদের আইডল একজন ভাই মেহনত করেন, উস্তাদ আবু তোহা আদনান হাফিজাহুল্লাহ।
আমি মনে করি আপনাদের মধ্যে অনেক মুমিনিন তৈরি হয়েছে প্রিয় ভাই আবু হানিফা এর মেহনতে, এবং আপনাদের মধ্যে আমাদের যুবকদের আইডল একজন ভাই মেহনত করেন, উস্তাদ আবু তাহা আদনান হাফিজাহুল্লাহ।
আমরা দোয়া করছি ভাইয়ের নেক হায়াত এবং এলিমে বারাকা দান করেন, সকলেই বলি আমিন।
আমরা দোয়া করছি ভাইয়ের নেক সকলে বলি আমিন।
আমরা ভাবছি আমরা সঠিক, আমাদের জাহালত নাই, এটা আমাদের চোখের দেখা।
আমরা ভাবছি আমরা সঠিক, আমাদের জাহালত নাই, এটা আমাদের চোখের দেখা।
নষ্ট কাটা ঘুরে না ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় বলে কিনা?
ঘুরে না ঘড়িটাও দিনে দুইবার সময় বলে কিনা, এটা আমাদের দেখা।
এটা আমাদের দেখা, কিন্তু ঘড়ি কি সঠিক না ভুল?
ঘড়ি কি সঠিক না ভুল?
ভুল।
ভুল।
চলেন, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করেছেন।
চলেন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহর নবী যখন কাবা শরীফ দাঁড় করিয়েছেন, তারপর থেকে তিনি কিছু দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আল্লাহর নবী যখন কাবা শরীফ দাঁড় করিয়েছেন, তারপর থেকে তিনি কিছু দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
প্রথম দোয়া করেছেন, ওগো মালিক প্রভু প্রতিপালক, আমাদের কাজটাকে কবুল করে নেন।
প্রথম দোয়া করেছেন, ওগো মালিক, প্রতিপালক, আমাদের কাজটাকে কবুল করে নেন।
দুই নাম্বার আরেকটা দোয়া করেছেন।
দুই নম্বর আরেকটা দোয়া করেছেন।
তিন নাম্বার দোয়াটা করেছেন, প্রতিপালক আপনি আমাদের জন্য রব্বানা ওয়াবআস ফীহিম, এই যেখানে কাবা শরীফ নির্মাণ করলাম এই নির্মাণযোগ্য এলাকার মধ্যে রাসূলাম মিনহুম, তাদের থেকে একজন রসুল প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, যিনি তাদেরকে আপনার আয়াতসমূহ বিধানাবলী সমূহ তেলাওয়াত করে শোনাবেন, যিনি আপনার প্রজ্ঞাপূর্ণ বিধানাবলী পেশ করবেন, এবং যিনি মানুষের মন্দ চাওয়া একটা হৃদয় আছে, ওয়া ইউযাক্কিহিম, মন্দ চাওয়া হৃদয় যার, অন্যের হক নষ্ট করতে চাওয়া হৃদয় যার, পৃথিবীর মানুষের উপর প্রভুত্ব দায়ী করতে চাওয়ার হৃদয় যার, ওই সমস্ত হৃদয়ের উপর যিনি মেহনত করবেন।
তিন নম্বর দোয়াটা করেছেন, প্রতিপালক আপনি আমাদের জন্য রব্বানা ওয়াবআস ফীহিম, এই যেখানে কাবা শরীফ নির্মাণ করলাম, এই নির্মাণ এলাকার মধ্যে রাসূলাম মিনহুম, তাদের থেকে একজন রাসূল প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, যিনি তাদেরকে আপনার আয়াত সমূহ বিধানাবলী সমূহ তেলাওয়াত করে শোনাবেন, যিনি আপনার প্রজ্ঞাপূর্ণ বিধানাবলী পেশ করবেন, এবং যিনি মানুষের মন্দ চাওয়া একটা হৃদয় আছে, ওই ইউযাক্কিহিম, মন্দ চাওয়া হৃদয় যার, অন্যের হক নষ্ট করতে চাওয়া হৃদয় যার, পৃথিবীর মানুষের উপর প্রভুত্ব দায়ী করতে চাওয়ার হৃদয় যার, ওই সমস্ত হৃদয়ের উপর যিনি মেহনত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলে ইমরান 164 নম্বর আয়াত, আল্লাহ তাআলা তিনি তার হাবিব, তিনি তার খলিল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যে কবুল করেছেন, তিনি বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরান 164 নম্বর আয়াত, আল্লাহ তাআলা তিনি তার খলিল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যে কবুল করেছেন, তিনি বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা
আল্লাহ তাআলা মুমিনদের উপর
আল্লাহ তাআলা মুমিনদের উপর
ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন।
ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন।
তিনি যখন মুমিনদের কাছে তাদের থেকে একজন রসুলকে প্রেরণ করেছেন, যিনি তেলাওয়াত শিক্ষা দিবেন, তেলাওয়াত করবেন, যিনি কিতাব শিক্ষা দিবেন, যিনি হিকমত শিক্ষা দিবেন এবং যিনি মানুষের মন্দচার কলুষিতপূর্ণ হৃদয়টাকে পরিশুদ্ধ করবেন।
তিনি যখন মুমিনদের কাছে তাদের থেকে একজন রাসূলকে প্রেরণ করেছেন, যিনি তেলাওয়াত শিক্ষা দিবেন, তেলাওয়াত করবেন, যিনি কিতাব শিক্ষা দিবেন, যিনি হিকমত শিক্ষা দিবেন এবং যিনি মানুষের মন চার কলুষিত হৃদয়টাকে পরিশুদ্ধ করবেন।
আল্লাহ তাআলা এরপর একটা কথা বলেছেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আল্লাহ তাআলা এরপর একটা কথা বলেছেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন।
যদিও এই যে যেই মুমিনদের উপর আমি অনুগ্রহ করলাম, এরা ইতিপূর্বে জাহালতের মধ্যে ছিল।
যদিও এই যে মুমিনদের উপর আমি অনুগ্রহ করলাম, জাহালতের মধ্যে ছিল।
আমাদের আলোচনা জাহালত নিয়ে।
আমাদের আলোচনা জাহালত নিয়ে।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন মক্কার মধ্যে, মক্কার লোকদের থেকে একজন নবী রসুল প্রেরণ করার জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন মক্কার মধ্যে মক্কার লোকদের থেকে একজন নবী রাসূল প্রেরণ করার জন্য।
ইতিহাস বলছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে মক্কা নগরীতে কোনো রসুল সরাসরি আসে নাই, অন্যত্র থেকে হিজরত করে এসেছেন।
ইতিহাস বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে মক্কা নগরীতে কোনো রাসূল সরাসরি আসে নাই, হিজরত করে এসেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সেই রসুলকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সেই রাসূলকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইয়েরা আমার, সময় তো সংক্ষিপ্ত, জাহালতের একটা অনেক সুন্দর একটা বক্তব্য আছে, যেটা আবু জাফর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্য রাখতেন, তিনি মক্কার মানুষের জুলুম আর নির্যাতন সহ্য করতে না পেরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শক্রমে সর্বপ্রথম হিজরত করে হাবশায় গিয়েছিলেন, আজকের ইথিওপিয়া।
ভাইরা আমার, সময় তো সংক্ষিপ্ত। জাহালতের একটা অনেক সুন্দর একটা বক্তব্য আছে, যেটা আবু জাফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্য রাখতেন। তিনি মক্কার মানুষের জুলুম আর নির্যাতন সহ্য করতে না পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শক্রমে সর্বপ্রথম হিজরত করে হাবশায় গিয়েছিলেন, আজকের ইথিওপিয়া।
সেখানে যাওয়ার পর মক্কার কুরাইশরা তাদের পিছু ছাড়ে নাই, তারা সেখান থেকে তাদেরকে ফিরিয়ে আনতে গেল।
সেখানে যাওয়ার পর মক্কার কুরাইশরা তাদের পিছু ছাড়ে নাই, তারা সেখান থেকে তাদেরকে ফিরিয়ে আনতে গেল।
বিস্তারিত অনেক আলোচনা।
বিস্তারিত অনেক আলোচনা।
হাবশার বাদশা তাদেরকে ডেকে বলল, কি ব্যাপার, কেন এসেছো আমাদের দেশে?
হাবশার বাদশা তাদেরকে ডেকে বলল, কি ব্যাপার, কেন এসেছো আমাদের দেশে?
আবু জাফর তিনি বললেন, আইয়ুহাল মালিক, হে বাদশা, কুন্না কওমান আহলা জাহিলিয়াতিন, আমরা এমন একটা সম্প্রদায় ছিলাম যেটা জাহালতে পরিপূর্ণ ছিলাম।
আবু জাফর তিনি বললেন, আইয়ুহাল মালিক, হে বাদশা, কওমান আহলা জাহিলিয়াতিন, আমরা এমন একটা সম্প্রদায় ছিলাম যেটা জাহালতে পরিপূর্ণ।
আমাদের আলোচনা আজকের জাহালত।
আমাদের আলোচনা আজকে জাহালত।
জাহালতটা কেমন?
জাহালতটা কেমন?
জাফর ইবনে আবি তালিব বলেন, নাবুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম, ওয়া নাকুলুল মাইতা, মৃত প্রাণী ভক্ষণ করতাম।
জাফর ইবনে আবি তালিব বলেন, নাবুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম, ওয়া নাকুলুল মাইতা, মৃত প্রাণী ভক্ষণ করতাম।
জাফর ইবনে আবি তালিব বলেন,
জাফর ইবনে আবি তালিব বলেন,
আমরা পরস্পরে নিজেদের আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম।
আমরা পরস্পরে নিজেদের আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম।
জাফর ইবনে আবি তালিব বলেন, প্রতিবেশীদের সাথে সম্পর্ক নষ্ট করতাম।
জাফর ইবনে আবি তালিব বলেন, প্রতিবেশীদের সাথে সম্পর্ক নষ্ট করতাম।
এমনকি তিনি বলেন, ওয়ায়াকুলুল কাবিয়্যু মিন্নাদ দাঈফ, আমাদের শক্তিশালীরা আমাদের দুর্বলদেরকে খেয়ে ফেলতো।
এমন তিনি বলেন, ওয়ায়াকুলুল কাবিয়্যু মিন্নাদ দাঈফ, আমাদের শক্তিশালীরা আমাদের দুর্বলদেরকে খেয়ে ফেলতো।
সরাসরি ইনি খেয়ে ফেলতেন এই কথাটাই বলেছেন, ওয়ায়াকুলুল কাবিয়্যু।
খেয়ে ফেলতেন এই কথাটাই বলেছেন, ওয়ায়াকুলুল কাবিয়্যু।
আপনার কি মনে হয় আজকের জগতে শক্তিশালীরা দুর্বলদেরকে খাচ্ছে না?
আপনার কি মনে হয় আজকের জগতে শক্তিশালীরা দুর্বলদেরকে খাচ্ছে না?
জাফর ইবনে আবি তালিব বক্তব্য শেষ করে বললেন, এমনকি আল্লাহ তাআলা আমাদের উপর অনুগ্রহ করে আমাদের থেকে একজন রসুলকে প্রেরণ করলেন।
জাফর ইবনে আবি তালিব বক্তব্য শেষ করে বললেন, এমনকি আল্লাহ তাআলা আমাদের উপর অনুগ্রহ করে আমাদের থেকে একজন রাসূলকে প্রেরণ করলেন।
না আরিফু নাসাবা, আমরা যার নসব জানি, ওয়া সাদাকা, এবং তার সত্যবাদিতা সম্পর্কে জানি, ওয়া আমানাতা, তার আমানত সম্পর্কে জানি,
না আরিফ নাসাবা, আমরা যার নসব জানি, এবং তার সত্যবাদিতা সম্পর্কে জানি, ওয়া আমানাতা, আমানত সম্পর্কে জানি,
ফাসাদ্দাকনা ওয়া আমান্না, আমরা তাকে সত্যায়ন করলাম, তার ডাকে সাড়া দিলাম, ওয়া আতবানা মা জাআ বিহি, তিনি যা নিয়ে এসেছেন সেগুলোর অনুসরণ আমরা করলাম।
ফাসাদ্দাকনা ওয়া আমান্না, আমরা তাকে সত্যায়ন করলাম, তার ডাকে সাড়া দিলাম, ওয়া আতবানা মা জাআ বিহি, তিনি যা নিয়ে এসেছেন সেগুলোর অনুসরণ আমরা করলাম।
ফলে কি হলো?
ফলে কি হলো?
জাফর ইবনে আবি তালিব বলেন, আমাদের কওম যারা ছিল, ফাআদাবুনা ফাআদা কওমুনা, আমাদের কওম, আমাদের জাতি যারা ছিল এরাই আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, ওয়া আযাবুনা, আমাদের উপর শাস্তি শুরু করলো, ফাহাওয়ালু বাইনানা ওয়া বাইনা দীনিনা, তারা আমাদের দ্বীনের মধ্যে প্রতিবন্ধক হয়ে গেল।
জাফর ইবনে আবি তালিব বলেন, আমাদের কওম যারা ছিল, আযাবুনা আমাদের জাতি যারা ছিল এরাই আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, আযাবুনা, আমাদের উপর শাস্তি শুরু করলো, ফাহাওয়ালু বাইনানা ওয়া বাইনা দীনিনা, তারা আমাদের দ্বীনের মধ্যে প্রতিবন্ধক হয়ে গেল।
বিগত 16 বছর যাবৎ কেউ কি আমাদের উপর দ্বীনের জন্য প্রতিবন্ধক হয়েছিল না?
16 বছর যাবত কেউ কি আমাদের উপর দ্বীনের জন্য প্রতিবন্ধক হয়েছিল না?
কথা বলেন,
কথা বলেন,
ইসলামের কথা বলতে পারবো কিনা?
ইসলামের কথা বলতে পারবো কিনা?
জায়গায় জায়গায় তারা আমাদেরকে বাধা দিয়েছিল কিনা বলেন?
জায়গায় জায়গায় তারা আমাদেরকে বাধা দিয়েছিল কিনা বলেন?
বলছিলাম আজকের যুগেও জাহালত আছে কিনা?
বলছিলাম আজকের যুগে জাহালত আছে কিনা?
আমি আর আপনি ভাবছি জাহালত চলে গিয়েছে 1400 বছর আগে।
আমি আপনি ভাবছি জাহালত চলে গিয়েছে 1400 বছর আগে।
প্রিয় ভাই, আমরা যদি লক্ষ্য করি জাহালতের যুগের বিশেষ কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করি।
প্রিয় ভাই, আমরা যদি লক্ষ্য করি জাহালতের যুগের বিশেষ কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছেন, শিরক, কুফর এবং মূর্তি পূজা, মূর্তি প্রেম দিয়ে ভর্তি ছিল মানুষের হৃদয়গুলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছেন, শিরক, কুফর এবং মূর্তি পূজা, মূর্তি প্রেম দিয়ে ভর্তি ছিল মানুষের হৃদয়গুলো।
আল্লাহ তাআলা সত্যায়ন করছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম।
আল্লাহ তাআলা সত্যায়ন করছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম।
সূরা ইউনূস আয়াত নাম্বার 18।
সূরা ইউনূস আয়াত নাম্বার 18।
আল্লাহ তাআলা বলেন, তারা এমন বস্তুর পূজা করত মিন দুনিল্লাহ, আল্লাহকে ছেড়ে দিয়ে, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, যেগুলো তাদের কোনরূপ উপকার করতে পারে না এবং এগুলো তাদের কোনো ক্ষতিও পৌঁছাইতে পারে না।
আল্লাহ তাআলা বলেন, তারা এমন বস্তুর পূজা করত মিন দুনিল্লাহ, আল্লাহকে ছেড়ে দিয়ে, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তাদের কোন রূপ উপকার করতে পারে না এবং এগুলো তাদের পৌঁছাইতে পারে না।
জাহিলি যুগের মানুষগুলোর অবস্থা এমন ছিল, তারা যদি কোনো পাথরের উপর হোঁচট খেয়ে পড়ে যেত, এটাকে উঠিয়ে তারা সম্মান শুরু করত, ভাবত বুঝি কোনো ক্ষতি করতে পারে।
জাহিলি যুগের মানুষদের অবস্থা এমন ছিল, তারা যদি কোনো পাথরের উপর হোঁচট খেয়ে পড়ে যেত, এটাকে উঠিয়ে তারা সম্মান শুরু করত, ক্ষতি করতে পারে।
কোনো পাথরকে যদি ভালো লেগেছে, কোনো গাছকে যদি ভালো লেগেছে, তারা সেগুলোর সেজদা শুরু করে দিত।
যদি ভালো লেগেছে, কোন গাছকে যদি ভালো লেগেছে, তারা সেগুলো সেজদা শুরু করে দিত।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুল্লাহ।
ইহুদি সম্প্রদায় ভাবত উযাইর আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান, এটা তারা বলতো, তাদের চিন্তা চেতনা ঠিক ছিল।
ইহুদি সম্প্রদায় ভাবত উযাইর আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান, এটা তারা বলতো, তাদের চিন্তা চেতনা ঠিক ছিল।
ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ,
ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ,
খ্রিস্টানেরা ভাবত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান।
খ্রিস্টানেরা ভাবত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান।
বিশ্বাসগতভাবে তারা কেউ এটা বিশ্বাস করত না আল্লাহর সন্তান না।
বিশ্বাসগতভাবে তারা কেউ এটা বিশ্বাস করত না, আল্লাহর সন্তান না।
তারপরেও তারা আল্লাহর নবীদেরকে নিজেদের সামনে আল্লাহর সন্তান বলে বলে নিজেদেরকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করত।
তারপরেও তারা আল্লাহর নবীদেরকে নিজেদের সামনে আল্লাহর সন্তান বলে বলে নিজেদেরকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করত।
এগুলো তাদের শুধুমাত্র মাধ্যম ছিল পৃথিবীতে জুলুম করার জন্য, নিজেদের কর্তৃত্ব বজায় রাখার জন্য।
এগুলো তাদের মাধ্যম ছিল পৃথিবীতে জুলুম করার জন্য, নিজেদের কর্তৃত্ব বজায় রাখার জন্য।
আপনি কি ভাবছেন আজকের দুনিয়ায় কিছু মানুষ নিজেদের বাপ দাদার মূর্তি দাঁড় করিয়ে, নিজেদের বাপ দাদার মূর্তি সামনে দাঁড় করিয়ে পিছনে আড়ালে দুর্নীতি করে যাচ্ছে কিনা?
আপনি কি ভাবছেন আজকে দুনিয়ায় কিছু মানুষ নিজেদের বাপ দাদার মূর্তি দাঁড় করিয়ে, নিজেদের বাপ দাদার মূর্তি সামনে দাঁড় করিয়ে পিছনে আড়ালে দুর্নীতি করে যাচ্ছে কিনা?
কি মনে করেন?
কি মনে করেন?
দুই নাম্বার কথা হচ্ছে বৈষম্য এবং জাত পাতে পরিপূর্ণ ছিল।
দুই নাম্বার কথা হচ্ছে বৈষম্য এবং জাত পাতে পরিপূর্ণ ছিল।
ভাইয়েরা আমার, এই যে মাত্র আপনার আন্দোলন করলেন বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে,
ভাইয়েরা আমার, এই যে মাত্র আপনার আন্দোলন করলেন বৈষম্য আন্দোলনের কথা বলে,
আজকের নগদ তথ্য দেই, আমার দেশের সর্বোচ্চ লেভেল ভার্সিটি
আজকের নগদ তথ্য দেই, আমার দেশের সর্বোচ্চ লেভেল ভার্সিটি
বুয়েটের ভিসি বলেছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনফারেন্স islamic সভার জন্য বুয়েটে হইতে দেওয়া যাবে না।
বুয়েটের ভিসি বলেছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনফারেন্স islamic সভায় বুয়েটে হইতে দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না?
কেন দেওয়া যাবে না?
ভিসি বলছে এটা islamic অনুষ্ঠানের জন্য দেওয়া যাবে না।
ভিসি বলছে এটা islamic অনুষ্ঠানের জন্য দেওয়া যাবে না।
তিনি বলছেন আমি এর জবাবদিহিতা এবং কৈফিয়ত দেওয়ার জন্য বাধ্য নই।
তিনি বলছেন আমি এর জবাবদিহিতা এবং কৈফিয়ত দেওয়ার জন্য বাধ্য নই।
নাম হচ্ছে আল আমিন সিদ্দিক।
নাম হচ্ছে আল আমিন সিদ্দিক।
আমি আজকের কনফারেন্স থেকে বলছি, যেই ভার্সিটির মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কনফারেন্স islamic অনুষ্ঠান হওয়ার জন্য হইতে পারবে না, সেই ভার্সিটির মধ্যে ইসলামের নামধারী কোনো ভিসিও থাকার দরকার নাই।
আমি আজকের কনফারেন্স থেকে বলছি, যেই ভার্সিটির মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কনফারেন্স islamic অনুষ্ঠান হওয়ার জন্য হইতে পারবে না, সেই ভার্সিটির মধ্যে ইসলামের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরা ইসলামের নাম লেভেল লাগিয়ে ইসলামের চরম দুশ্মনী লালন করে তাদের হৃদয়ের মধ্যে, কথা বলেন ঠিক কিনা?
নাম লেভেল লাগিয়ে ইসলামের চরম দুশ্মনী লালন করে তাদের হৃদয়ের মধ্যে, কথা বলেন ঠিক কিনা?
এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে আমাদের মাদ্রাসার ছাত্র সরাসরি যারা 67 জন জীবন দিয়েছে বৈষম্য দূর করার জন্য, আজকের মুসলিম দেশের মধ্যে মুসলিম ভার্সিটির মধ্যে আমার নবীজির সিরাতের কনফারেন্স করা যাবে না, এটা কি বৈষম্য নয়?
এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে আমাদের মাদ্রাসার ছাত্র সরাসরি যারা 67 জন জীবন দিয়েছে বৈষম্য দূর করার জন্য, আজকে মুসলিম দেশের মধ্যে মুসলিম ভার্সিটির মধ্যে আমার নবীজির সিরাতের কনফারেন্স করা যাবে না, কি বৈষম্য নয়?
জাহিলি যুগের অন্যতম নিদর্শন জাহালত ছিল এটা বৈষম্য।
জাহিলি যুগের অন্যতম নিদর্শন জাহালত ছিল এটা বৈষম্য।
কি পরিমাণ বৈষম্য ছিল?
কি পরিমাণ বৈষম্য ছিল আমাদের দেশেরটা বলি, হিন্দু ভাইরা কয় ভাগ ছিল?
আমাদের দেশেরটা বলি, হিন্দু ভাইরা কয় ভাগ ছিল? 4 ভাগে বিভক্ত ছিল।
4 ভাগে বিভক্ত ছিল।
সময় তো নাই আপনাদের সামনে উপস্থাপন করার মতো,
সময় তো নাই আপনাদের সামনে উপস্থাপন করার মতো,
বললে হবে না, আমার অনেক ভাইয়েরা আছেন তারা কথা বলবেন।
বললে হবে না, আমার অনেক ভাইরা আছেন তারা কথা বলবেন।
দেখুন, লক্ষ্য করুন, বৈষম্যের জন্যই আমরা জীবন দিলাম।
দেখুন, লক্ষ্য করুন, বৈষম্যের জন্যই আমরা জীবন দিলাম।
আজকের এই সিরাত কনফারেন্স থেকে বলে দিচ্ছি আবারও, যে 67 জন দেশের বৈষম্য দূর করার জন্য জীবন দিয়েছে, এরা ভার্সিটির মধ্যে দুর্গা পূজা যদি হইতে পারে সাম্যতা রক্ষার জন্য, ডুয়েট ভার্সিটিতে পূজা চলছে, ঢাকা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, যদি পূজা চলতে পারে ভার্সিটির মধ্যে, আমার রসুলের সিরাতের কনফারেন্স কেন হবে না?
আজকের এই সিরাত কনফারেন্স থেকে বলে দিচ্ছি আবারও, যে 67 জন দেশের বৈষম্য দূর করার জন্য জীবন দিয়েছে, এরা ভার্সিটির মধ্যে দুর্গা পূজা যদি হইতে পারে সাম্যতা রক্ষার জন্য বুয়েট ভার্সিটিতে পূজা চলছে, ঢাকা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, যদি পূজা চলতে পারে ভার্সিটির মধ্যে আমার রসুলের সিরাতের কনফারেন্স কেন হবে না?
এই বৈষম্য তৈরি করার জন্য আমরা জীবন দেই নাই, কথা বলেন ঠিক কিনা?
এই বৈষম্য তৈরি করার জন্য আমরা জীবন দেই নাই, কথা বলেন ঠিক কিনা?
সমস্ত প্রকারের বৈষম্য দূর করতে হবে।
সমস্ত প্রকারের বৈষম্য দূর করতে হবে।
আমার রসুল সর্বত্র সর্ব জায়গায় তিনি মহিয়ান, কথা বলেন ঠিক কিনা?
আমার রসুল সর্ব জায়গায় তিনি মহিয়ান, কথা বলেন ঠিক কিনা?
তার আলোচনা আমাদেরকে সর্বত্র করতে দিতে হবে।
তার আলোচনা আমাদেরকে সর্বত্র করতে দিতে হবে।
সর্বোপরি মুসলিম ভার্সিটিগুলোতে আমাদের islamic পোশাক পরিধান করার জন্য, islamic সংস্কৃতি মানার জন্য যে সমস্ত বাধা আছে সব বাধা তুলে নিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
সর্বোপরি মুসলিম ভার্সিটিগুলোতে আমাদের islamic পোশাক পরিধান করার জন্য, islamic সংস্কৃতি মানার জন্য যে সমস্ত বাধা আছে সব বাধা তুলে নিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
যদি না হয় আমরা সেই জাতি যারা ভারতে নবীজির অপমান আর কটূক্তি হলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি।
যদি না হয় আমরা সেই জাতি যারা নবীজির অপমান কটূক্তি হলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে।
আমরাই সেই জাতি আমার দেশে মুসলিম নাম ধারণ করে রসুলের বিরুদ্ধাচারণ করবে, এটা মেনে নেওয়া যায় না।
আমরা এসে যদি আমার দেশে মুসলিম নাম ধারণ করে রসুলের বিরুদ্ধাচারণ করবে, এটা মেনে নেওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।